আমাদের কাদা রাস্তাগুলো আজকে ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে।
দুর্নীতি হয়েছে সে বিষয়ে কি বলবেন?
তৃণমূল কংগ্রেস যেখানেই আছে সেখানেই আপনি দুর্নীতি পাবেন, আর যেখানেই দুর্নীতির খবর পাবেন সেখানে তৃণমূল কংগ্রেসের উপস্থিতি। সেটা মিউনিসিপ্যালিটি হতে পারে, পঞ্চায়েত হতে পারে। কদিন আগে দেখলেন না বাংলাদেশের মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার তুলে দিচ্ছে, ওখানেই দেখুন টাকা পয়সা নিয়েছে। ইভেন শুধু তাই নয়, আমি দীর্ঘদিন বলে এসেছিলাম বাবা বেঁচে আছে, মাকে বিধবা দেখিয়ে এটা বিধবা ভাতা তুলে খায়। নদিয়া জেলার একটি ভদ্রমহিলা খবরে এসে গিয়েছে, এরকম অনেক আছে, স্বামী বেঁচে আছে বিধবা ভাতা তুলছে। এদের দুর্নীতি, এরা বিভিন্ন লেভেলের এরা দুর্নীতি করে। এদের দুর্নীতির জন্য আজকে রাজ্যের পনেরো হাজার মতো যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি করছে তারাও আজকে সামাজিকভাবে সমাজচ্যুত হতে চলেছে। এই দায়ভার তো রাজ্য সরকারকে নিতে হবে। এই সরকার যতদিন থাকবে এই দুর্নীতি চলবে।
চৌত্রিশ বছরে সিপিএম এবং ষোলো বছরে প্রায় ষোলো বছর পনেরো বছরে তৃণমূল পারলো না এই বক্সিপুর ব্রিজ করতে। আপনারা কি পারবেন বিধানসভায় জয়ী হলে?
দেখুন একটা কথা বলি, সরকার কেন তৈরি হয়? সরকার এই জন্যই তৈরি হয়, এবং এমএলএদের কাজ কি? এমএলএদের কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে সমস্যাগুলো আইনসভার মধ্যে তোলা, ওখানকার মন্ত্রী যিনি আছেন কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার, সেটাকে নোট ডাউন করে সমাধান করা। বক্সিপুরের ব্রিজটা করলে নদিয়ার সাথে মুর্শিদাবাদের যোগাযোগ ব্যবস্থা কত উন্নত হবে। শুধু যোগাযোগ ব্যবস্থা উন্নত নয়, ট্রান্সপোর্ট যত যাবে বিজনেসটা তত বাড়বে, সহজে অ্যাক্সেস হবে এবং এখানকার ব্যবসাও বাড়বে। ফলে দুটো জেলার মানুষ উপকৃত হবে। এটা তো এগুলো আমাদের প্রাইমারি কাজের মধ্যে আমাদের পড়বে এটা।
তাহলে কি চাইছে না এখানকার বিধায়কেরা এই ব্রিজ করতে?
দেখুন একটা কথা বলি, এদের সেই ক্যাপাসিটি নেই হয়তো। আমি শুরুতে বক্তব্যতে বলেছিলাম এদেরকে ভোটার করে রাখতে চাইছে, মানুষ দেখতে চাইছে না। যদি মানুষ দেখতে চাইতো এদের ব্যবসায় উন্নতি হোক, তাহলে এটা নিয়ে সোচ্চার হতো বিধানসভাতে। এবং আমি যতটুকু জানি বিধান নির্বাচনের সময় উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নিজের গাঁটের টাকা থেকে নাকি করে দেবো। অনেক টাকা আছে ওনার শুনেছি থাকে। আর
আমাদের কাদা রাস্তাগুলো আজকে ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে। তাই যদি দমকলের মানুষ তোমাদের উন্নতি চাও, দু হাজার ছাব্বিশ সালে শাসকের বিরুদ্ধে ভোট দাও, খামচিহ্ন ভোট দিয়ে খামচিহ্নকে বিধানসভায় পাঠাও, তাহলে এগুলো কমপ্লিট হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে আমি ছাড়বো, একটা কথা, একটা দু মিনিট টাইম লাগবে ভাই, আর দুটো মিনিট টাইম নেবো। হুজুরকে অন্য একটা ছেলে গাল দেবে কালী ঠাকুরকে, এই ধরনের হতে পারে। যত ভোট আগিয়ে আসবে এই ধরনের কীর্তিকলাপ চলবে। আর আপনি আমি ধার্মিক, পাপ্পুদা চেগে উঠবে, নওশাদ সিদ্দিকী চেগে উঠবে, দাদা হুজুরকে গাল দিয়েছে, পাপ্পুদা বলে কালী ঠাকুরকে গাল দিয়েছে, চলো দেখি তো ব্যাটার কত সাহস। পাপ্পুদা আসবে আমার পাড়াতে, আমি যাবো পাপ্পুদার পাড়াতে, দাঙ্গা লেগে যাবে, তাই তো? এটা কারা চাইছে? রাজ না। যখনই আপনাদের নজরে আসবে চাই ইসলাম সম্পর্কে চাই হিন্দু দেবদেবী সম্পর্কে কেউ খারাপ মন্তব্য করেছে, আপনি একজন দায়িত্বশীল নাগরিক হবেন, হয়ে আপনার কাজ কি হবে? লোকাল থানায় তার বিরুদ্ধে একটা কমপ্লেন করা। এই কুলাঙ্গারকে, যে সে যদি ইসলাম ধর্মকে বলুক বা হিন্দু ধর্মকে বলুক, সেই কুলাঙ্গারকে আমরা কি করব? থানার মাধ্যমে, প্রয়োজনে কোর্টের মাধ্যমে তাকে আমরা জেলের ভাত খাওয়াবো। আমাদের মধ্যে সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা তাকে আমরা সফল হতে দেব না।